আবারও একবার রায়গঞ্জের উন্নয়ন নিয়ে শুরু হয়েছে পত্রযুদ্ধ। এবার সম্মুখ সমরে রায়গঞ্জের পৌর প্রশাসক আর রায়গঞ্জের সাংসদ। কিছুদিন আগেই রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল পৌর প্রশাসককে চিঠি দিয়ে রায়গঞ্জের নতুন প্রস্তাবিত বাসস্ট্যান্ডের কিছু উন্নয়নের জন্য আর্থিক সাহায্যের প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু সেই প্রস্তাবের প্রত্যুত্তরে রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস পুনরায় একটি চিঠি করেন রায়গঞ্জের সাংসদকে, যেখানে তিনি বলেন যে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা করা হয়েছে এই বাস স্ট্যান্ডকে। উল্টে তার প্রশ্ন, রায়গঞ্জের রেলের একাধিক উন্নয়ন, যেমন রেলের পার্শ্ববর্তী রাস্তা, ড্রেনেজ সিস্টেম থেকে শুরু করে দক্ষিণ ভারতের এইসব বিষয়গুলিতে নজর দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন রায়গঞ্জের সাংসদকে। রবিবার রায়গঞ্জের সাংসদ সেই চিঠির প্রত্যুত্তরে সাংবাদিক বৈঠক করে জানালেন,
আমার দুটো কথা, একটা হচ্ছে আমি যে ডেটে চিঠি দিয়েছিলাম এবং তখন যে টেন্ডারটা হয়েছিল সেখানে আমি যে কাজগুলো দিয়েছিলাম সেই কাজগুলো সেই শিডিউলে নেই। রায়গঞ্জবাসীর স্বার্থে এবং সেই বাস স্ট্যান্ডটা যেন পুরোপুরি মানুষের পরিষেবার জন্য তৈরি হয় তার জন্য আমি সেই যেখানে রেস্ট রুম থেকে শুরু করে প্যাসেঞ্জার ওয়েটিং রুম, অফিস থেকে শুরু করে সেখানে বেবি ফিডিং রুম দিয়েছিলাম, এটার মধ্যে নেই। দুই, উনি কিছু প্রপোজাল আমাকে দিয়েছেন রায়গঞ্জ রেল স্টেশনের ব্যাপারে। রায়গঞ্জ স্টেশনের আপগ্রেডেশন খুব তাড়াতাড়ি হচ্ছে, তার জন্য অনেকগুলো আমরা যে মানুষের প্রয়োজন যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলোর অলরেডি প্রপোজাল রেলওয়ে বোর্ডে চলে গেছে এবং তাদের প্ল্যান এস্টিমেট হচ্ছে। অ্যাডমিনিস্ট্রেটর সাহেব আমাকে চিঠি দিয়েছেন, আমি আবারও উনার চিঠিকে মান্যতা দিয়ে সম্মান দিয়ে আমি আবারও ডিআরএম সাহেবকে আমি উনার চিঠিটা লিখবো এবং তার সাথে এই কাজগুলো যাতে দ্রুত ত্বরান্বিত হয় সেটাও আমি চেষ্টা করব। সেই সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি তার দলের হিসেব অনুযায়ী সাফল্যের সাথে তিনি দুটো টার্ম রেলমন্ত্রী ছিলেন, তিনিও অনেক কাজ করেছেন। তাহলে প্রশাসক সাহেব যে কোশ্চেনগুলো তুলেছেন সেই কোশ্চেনগুলো কি আমাদের সবার প্রিয় সাংসদ এবং আমাদের ভূমিপুত্র স্বর্গীয় প্রিয়রঞ্জন দাসমুন্সী বা সম্মানীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো শুনেছেন ঠিক তাদের দিকে আঙুল তোলা হচ্ছে কিনা?
সেটা চিন্তা ভাবনা ওনাকে করতে হবে না। যে রাজ্য সরকার 9.5 বিঘা জমি নতুন প্রস্তাবিত বাসস্ট্যান্ডের জন্য দিতে পারে, যে রাজ্য সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর প্রায় 3 কোটি টাকা দিতে পারে, যেখানকার বিধায়ক সীমানা প্রাচীর করার জন্য 40 লাখ টাকা দিতে পারে, সেই জায়গায় আমাদের এমপি সাংসদের টাকার ওখানে প্রয়োজন নেই।
রায়গঞ্জের মানুষের উন্নয়ন কি রাজনীতির জন্য বলি হচ্ছে?
এটা কেউ যদি বলে থাকে তাহলে সত্যের অপলাপ করছে। রায়গঞ্জে মমতা ব্যানার্জি ভোটে না জিতেই রায়গঞ্জকে উনি স্বপ্নের প্রকল্প দিয়েছেন, রায়গঞ্জ ইউনিভার্সিটি উপহার দিয়েছেন, Raiganj medical college, government medical college হাসপাতাল উপহার দিয়েছেন। এগুলো কি উন্নয়ন নয়? এটা কি ওনার কোশ্চেন না আপনার কোশ্চেন?
সবশেষে একটা কথাই বলা চলে, রায়গঞ্জের উন্নয়ন আটকে রয়েছে এই রাজনৈতিক জাতাকলে। যদিও রাজনৈতিক নেতারা তা মানতে চাইছেন না। তাদের কথায় ভোট ছাড়া তারা কেউই অন্য সময়ে বছরে রাজনীতিটা করেন না। কিন্তু রায়গঞ্জের মানুষ কি সেই উন্নয়নের সুফল পাচ্ছে? প্রশ্ন আপনাদের কাছে। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।